রাস্তার ধারে বাড়ির সামনে কিছুটা খালি জায়গা পড়েছিল। হঠাৎ করেই দুই জায়ের মাথায় আসে, এই খালি জায়গাটায় কিছু করতে পারলে ঘরে বসে সময় নষ্ট না করে কিছু উপার্জন করা যায়। তো যেই ভাবা সেই কাজ, বাড়ির সামনেই তারা দুজনে মিলে নিজেদের জায়গার মধ্যে করে ফেললো ছোট্ট একটা ভাতের hotel. আর সেই হোটেলটা নিয়েই দেখো দুই জা মিলে নাম দিয়েছে দুই জায়ের ভাতের হোটেল। আর এই হোটেলে সব কিছুই পাবে। দেখো ভাত, আর এইদিকে আছে এক গামলি সবজি, পাঁচমিশালি সবজির তরকারি। রোজ নানান ধরনের সবজির তরকারি রান্না হয়। আর এইদিকে আছে এক গামলি পাতলা ডাল, আর সাথে আছে বেশ অনেকগুলো ডিমের ঝোল, আর এইখানে আছে পাঁচমিশালি ভাজা। রোজ নানান রকমের এইভাবেই হালকা পাতলা রান্না হতে থাকে। আর এই দেখো এখানে মাছের ঝোল, আর মাছের সাইজগুলো নেহাত কম ছোট নয়, বেশ বড়ই সাইজের আছে। দেখো তুলে দেখানো হচ্ছে। আজকে রান্না হয়েছে লাইলন টিকার মাছের ঝাল। তো এইভাবেই নতুন তারা রাস্তার ধারে দেখো সামনে স্কুল আছে, অনেক ড্রাইভাররা আছে, গাড়ি ওয়ার্কশপ আছে, তারা রোজ খেতে চলে আসে এই দুই জায়ের ভাতের হোটেলে। যেহেতু এরা নতুন খুলেছে তার জন্য অল্প অল্প লোক সবে সবে আসতে শুরু করেছে। আশা রাখছি আস্তে আস্তে অনেক বড় একদিন এই দুই জায়ের ভাতের hotel হবে। আর দেখো দুপুরবেলা লোকজন খেতে চলে এসেছে। আর এই যে দুই জায়ে মিলে সবটাই পরিচালনা করে, রান্না থেকে খেতে দেওয়া, গুছোনো, বাজার, দোকান সব কিছুই দুই জা মিলেই করে। ওরা অনেকই পরিশ্রম করছে, একদিন নিশ্চয় এই hotel অনেক বড় হবে। দেখো সবাইকে ওরা খেতে দিচ্ছে, আস্তে আস্তে সবাই এক এক করে ভাতের হোটেলে এসেছে। আর একদম বাড়ির মতোই সাধারণ ঘরোয়া ময় মশলা দিয়ে এই রান্নাগুলো করা হয়, যেহেতু এই রান্নাগুলো ওদেরও দুই জায়ের পরিবার সবাই খায়।
আচ্ছা দাদা, আপনি কি খাচ্ছেন, ডাল ভাত না মাছ ভাত?
মাছ ভাত খাচ্ছি।
হ্যাঁ, এখানে খাবার দাবার কেমন?
ভালো, কোয়ালিটি ভালো।
বাবু তুমি বলো।
হ্যাঁ, একদম ভালো ঘরোয়া খাবার, একদম মানে ঘরোয়া পরিবেশনে দিচ্ছে খাবার, ভালোই খাবার। আসতেই পারেন আপনারা এখানে এসে দেখুন, কম দামে ভালো খাবারই পাবেন।
বাহ, শুনছো তো বন্ধুরা, এখানে কম দামে একদম ঘরের মতন খাওয়া দাওয়া পাবে।
আর এই দুই জায়ের মধ্যে একজন হলো তোমাদের গীতাদির মেয়ে, এই বাড়ির ছোট বউ। এই যে ও বাসন মাজছে আর বড় বউটা খেতে দিচ্ছে। আশা রাখছি একদিন ওদের অনেক বড় এই ভাতের হোটেলটা তৈরি।